আসসালামু আলাইকুম। সবাই একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা করলাম। যার যার গ্রামীণ সিম আছে সবাই আজকের জন্য ফ্রি সার্ভিস, মানে প্রচুর পরিমাণে mb দিছে। অনেকে তো জানে না, তারা জানে না, তার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর সবাই জানায় দিবেন গ্রামীণ সিম যারা আজকে ইউজ করবে সবাই আজকে ফ্রি mb দিছে। এটার জন্যই আজকে ভিডিওটা করলাম। ভিডিওটা কোনো এডিটিং হবে না, কোনো কিছু হবে না, ডাইরেক্ট সরাসরি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই জলদি কইরা গ্রামীণ সিম টাচ মোবাইলে লাগান। আজকের জন্য সব mb ফ্রি সার্ভিস, কোনো mb মানে ভরতে হইব না। সবাই আজকে ফ্রি mb দিছে আমাদের প্রধানমন্ত্রী। গতকালকে তো উনি শপথ করছে, আজকে সবাই ফ্রি mb দিছে। সবাই মেসেজটা জানায় দেন আর সবাই mb চালান, কোনো সমস্যা নাই। নেটও আছে, ফুল পাওয়ার নেট আছে, আমিও চালাইতাছি, আপনারাও চালান, অনেক ভালো লাগবো। আজকের জন্য সবাই ফ্রি, সবাইকে মেসেজটা মানে শেয়ার করে দেন।